এই নির্বাচনটি যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, ভোটাররা যাতে নিরাপদে নিশ্চিন্তে ভোট দিতে পারে, যার যার পছন্দের প্রার্থীর মার্কায় ভোট দিতে পারে, কোন রকম কোনো চাপ না থাকে, প্রশাসন যেন এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখে, আমি প্রশাসনকে অনুরোধ করব। একই সাথে আমি আমার প্রিয় ভাই বোনদের অনুরোধ করছি, আপনারা যার যার কেন্দ্র পাহারায় রাখবেন। ভোট আমাদের আমানত, এই ভোটটা যাতে কেউ চুরি করে নিতে না পারে, ভোটটা যাতে কেউ বাক্স আগে আগে ভরে ফেলতে না পারে। আপনি দিলেন এক মার্কায় ভোট, গণনা হলো আরেক মার্কায়, এইরকম যাতে না হয়, এইটা দেখার দায়িত্ব আমাদের। সুতরাং ভোট যাতে ভালো হয়, আশা করব আপনারা যার যার কেন্দ্র পাহারায় রাখবেন। আপনাদের একদিনের পাহারা 5 বছরের পাহারা হয়ে কিন্তু আপনাদের পাশে থাকবো। আপনারা যদি একটা দিন ভোটটাকে পাহারা দেন, আপনারা যদি আর মাত্র আছে 25 দিন, এই 25টা দিন যদি আপনারা মাঠে কাজ করেন, আপনারা যদি প্রত্যেকে যার যার কেন্দ্রে ভোটটা দিতে যান, মা বোনদেরকে বলছি বিশেষ করে, ভোরে সকালে উঠে প্রথম কাজ হচ্ছে ভোট কেন্দ্রে চলে যাওয়া। 12 তারিখ পর্যন্ত যদি আপনারা এই ভোটটাকে পাহারা দিয়ে রাখতে পারেন, ইনশাআল্লাহ আগামী 5 বছর আপনাদের এলাকার উন্নয়ন, আপনাদের নিরাপত্তা, আপনাদের হাসপাতাল, স্কুল, কলেজ উন্নয়ন, আপনাদের তরুণ এবং বেকার যুবক যারা আছে তাদের কাজের ব্যবস্থা থেকে শুরু করে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যাতে সঠিক মানুষের হাতে পৌঁছায়, সেই দায়িত্ব আমি নিচ্ছি ইনশাআল্লাহ।